আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV24 থেকে। চাটমোহরে মাদক সেবনের দায়ে সাবেক কমিশনার সহ দুইজন আটক। পাবনার চাটমোহরে মাদক সেবনের অভিযোগে সাবেক ওয়ার্ড কমিশনার সহ দুইজনকে আটক করে ভ্রাম্যমাণ আদালতে 15 দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যেককে 100 টাকা করে অর্থদণ্ড প্রদান করা হয়েছে। শনিবার 28 জুন দুপুরে চাটমোহর পৌরসভার বাসস্ট্যান্ড এলাকা থেকে মাদকাসক্ত অবস্থায় তাদের আটক করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি টিম। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরীর নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালতে তাদের এই সাজা দেওয়া হয়। আটককৃতদের মধ্যে একজন হলেন চাটমোহর পৌরসভার সাবেক কমিশনার ও বালুচর মহল্লার মৃত মোজাফফর হোসেনের ছেলে মাহতাব হোসেন। অন্যজন ছোট শালিখা গ্রামের শাহজাহান আলী ছেলে শাহাবুল আলম। চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী বলেন, মাদক সেবনের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। সমাজে যারা দায়িত্বে ছিলেন তারাও আইনের ঊর্ধ্বে নন। মাদক বিরোধী এ ধরনের অভিযান নিয়মিতভাবে চলবে বলে জানান ইউএনও। দর্শক, এতক্ষণ Darpon TV24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।